নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি ঝিঙে আলু দিয়ে রুই মাছের হালকা পাতলা ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গরমে এইরকম রুই মাছের ঝিঙে আলু দিয়ে হালকা পাতলা ঝোল গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই অপূর্ব লাগে। খেয়ে আমরা এইরকম হালকা পাতলা ঝোল খেয়ে খুবই তৃপ্তি পাই। রোজকার একঘেয়েমি তরকারি ছেড়ে এইরকম হালকা পাতলা ঝোল আপনারা অবশ্যই তৈরি করবেন। গরম গরম ভাতে খেতে কিন্তু অপূর্ব লাগে। রুই মাছের হালকা পাতলা ঝোল তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল দেওয়ার পর প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে প্লেটে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট তেলে আমি দিয়ে দিচ্ছি দু আধখানা করে একটা তেজপাতা ও শুকনো লঙ্কা। অ্যাড করছি এক চামচ মতো কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। লবণ ছাড়াই আলুকে আমি মিনিট দুয়েক সময় তেলের সঙ্গে নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নেব। এইভাবে আলুকে অবশ্যই প্রথমে ভাজা ভাজা করে নিলে তরকারির স্বাদটা খুবই ভালো হয়। আলুর ওপর দিয়ে দিচ্ছি থেতো করা আদা, অ্যাড করছি এক চামচ মতো জিরে গুঁড়ো ও এক চামচ মতো ধনের গুঁড়ো, অ্যাড করছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। ভালো করে আমি মশলাকে ভাজা ভাজা করে নেব আলুর সঙ্গে। মশলাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। মশলাকে অবশ্যই খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, না হলে তরকারির মধ্যে মশলার যে কাঁচা গন্ধ থেকে যাবে, এতে করে তরকারির স্বাদ ভালো হবে না। দেখুন মশলা সুন্দরভাবে আমার কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা ঝিঙে। ঝিঙে দেওয়ার পর আমি অ্যাড করছি লবণ। লবণ ভালো করে তরকারিতে ভালোভাবে মিক্সড করে আমি দিয়ে দেব ঢাকা মিনিট দুয়েক সময়ের জন্য। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামেই রেখেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। মিনিট দুয়েক পর আমি ঢাকা খুলে দিয়েছি। দেখুন কতটা ঝিঙে সফট হয়ে গেছে এবং ঝিঙে থেকে জল বেরোতেও শুরু করেছে। এক্সট্রা জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই, ঝিঙের জলেই আলু এবং সমস্ত তরকারি সেদ্ধ হয়ে যাবে।
মিনিট তিনেকের জন্য ঢাকা আমি দিয়ে দিয়েছিলাম, আবারও ঢাকা খুলে দিয়েছি। দেখুন তরকারি আমার নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। অ্যাড করছি হাফ টমেটো। বেশি টমেটো আপনারা অ্যাড করবেন না, হাফ টমেটো অ্যাড করছি। হাফ টমেটো অ্যাড করলে তরকারির স্বাদটা খুবই ভালো হয়। এইরকম টমেটো গরম গরম ভাতের সঙ্গে তরকারির মধ্যে এইরকম টমেটো খেতে কিন্তু ভাতের সঙ্গে অপূর্ব লাগে। বেশি টমেটো অ্যাড করলে তরকারি টক ভাব চলে আসবে তরকারিতে, এতে করে তরকারির স্বাদ ভালো হবে না। দেখুন আমি অ্যাড করছি এক কাপ মতো জল। জল অ্যাড করার পর ভালো করে আমি মিক্সড করে দিচ্ছি। দেখুন তরকারি আমার আলু, তরকারির আলু সেদ্ধ হয়ে গেছে এবং সম্পূর্ণ তরকারিও আমার ঝিঙে সেদ্ধ হয়ে গেছে। মিনিট তিনেক সময়ের জন্য লো ফ্লেমে আমি ফুটিয়ে নেব। অ্যাড করছি মাছ। আমার রেসিপি রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।